সব নারীর ভাগ্যে স্বামীর যত্ন জোটে না। যে নারী স্বামীর যত্ন পায় সে অবশ্যই ভাগ্য নিয়ে জন্মেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সাথী দোহার থেকে বলছি, সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজ একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর সকাল সকাল উঠে ভাবলাম যে ছাদে চলে যাই। তো আমি আজ তিনতলা ছাদে চলে আসলাম। সেখানে আমি আমার নিজের হাতে কিছু বড় ধনে পাতা ছিল সেগুলো বুনে দিয়েছিলাম, আর সেখান থেকে এই পাতা হয়েছে, সেগুলো আমি আমার চাউলের চাপড়ি বানাবো, সেগুলোতে আমি দিয়ে দিলাম ফেভারের জন্য। আর ছাদে গিয়ে দেখলাম যে দুটা কবুতর আসছে আমার ছাদে, ওরা উড়ে গেল আমার দেখে, খুব শব্দ হলো, ভালো লাগলো আমার ওদের পাখার শব্দে। আর এদিকে আমার চাপড়িটা হয়ে গেছে, চাপড়িটা আমি বানাচ্ছি, সবাই খেয়ে নিই। তো আমি ভাবলাম যে আমার কিচেনে চলে যাই, কিচেনে আমার কিছু কাজ আছে। তো আমি দেখলাম যে আমার তেলের বোতলটা তেল ফুরিয়ে গেছে, তাই ভাবলাম যে তেলটা ভরে রাখি, আমার সুবিধা হবে। আর লবণটাও ফুরিয়ে গেছে, লবণটাও আমি ভরে রাখলাম। আর এই সব কিছু কিছু কাজ যদি করে রাখি তাহলে আমারই সাহায্য হবে, আমারই উপকার হবে, কাজ অনেকটা এগিয়ে যাবে। আর যেহেতু আজকে আমি তেমন রান্না বান্না করবো না, আজ আমি একটু বেড়াতে যাব, এক জায়গায় দাওয়াত আছে আমার খালা শাশুড়ির বাড়ি, সেখানে সপরিবার যাব। তাই আমি আজকে রান্না বান্না করবো না, আমার ঘরে কিছু কাজ আছে সেগুলো পরিষ্কার করে গুছিয়ে নেব। তো এই বোতলটা অনেক শখের আমার, আমার বড় জায়ের ছিল, তো আমি সেখান থেকে নিয়ে কিছু মানি প্লান্ট গাছ বুনেছিলাম, সেগুলো নষ্ট হয়ে গেছে, কিছুদিন থাকে তারপর নষ্ট হয়ে যায়। তা আবার আমি আমার ছাদে গিয়ে কয়টা ডালা কেটে আনলাম, আর এখন সেটার মধ্যে পানি দিয়ে রেখে দিলাম সৌন্দর্যের জন্য। আবার কিছুদিন পর আরেক বদলিয়ে নিব। তো আমার তেলের বোতল আর লবণটা এখানে রেখে দিলাম। তো ছোট্ট রান্নাঘর আমি একটু একটু করে গুছিয়ে নিই যেটুকু পারি, কারণ সুন্দর চাইলেও আমি বেশি কিছু দিয়ে গোছাতে পারবো না। রান্নাঘরটা এতটা ছোট, বলার কি বলবো আর আমার ভাষা নেই। তো পরে আমি কিছু বড় জিনিসপত্র রেখে দিই, আর বাকিগুলো আমি বাহিরে রাখি। আর এখানে আমি হালকা করে সাজিয়ে রেখেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আমি আমার ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নেব। সেখানে আমার এক গ্লাসগুলো রাখি, সে ট্রেটা আমি একটু ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি গ্লাসগুলো সুন্দর করে জায়গা মতো রেখে দেব, আর টেবিলটা একটু মুছে পরিষ্কার করব। আর এই পর্যন্ত যারা এসেছো আমার ভিডিও দেখেছো, হয়তো একটা লাইক দিতে ভুলে গেছো, দয়া করে একটা লাইক দাও। তোমাদের একটি লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে।
তো আমার এখানে দেখলাম যে টিস্যুগুলা কমে গেছে, তাই আর কিছু টিস্যু দিয়ে সুন্দর করে রেখে দিলাম। তো আমার বাচ্চারাই এই টিস্যুগুলো নিয়ে নষ্ট করে। যাদের বাসায় এরকম বাচ্চা আছে তারাই জানে যে সেফ কত কষ্ট করে সেফ থাকতে হয়, গুছিয়ে রাখতে হয়। তো আমি ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এইটা আমার অনেক শখের ছিল, তা আমার বর তিনটা মাছ দিয়ে এইটা এনে দিল। তো আমার শখটাও পূরণ হয়ে গেল। আম্মুকে যে জিনিসটা চাই আমার বর সেটাই আমাকে এনে দেয়, প্রথমে না পারলেও কিছুদিন পরে এনে দেয়। তো এটা মুছে সুন্দর করে একদিনে আমি ডেকোরেশন করেছিলাম, একদিনে ধুয়ে মুছে সুন্দর করে আমি সাজিয়েছিলাম। তো এটা একটু পুরানো ছিল, এটা একজনে বেচে দিয়েছিল, আমার বর আমার জন্য নিয়ে আসছে। তো আমরা সুন্দর করে ধুয়ে মুছে সুন্দর করে নিয়েছি। আর এখন আমি মোছাটা একটু মুছে নিলাম হালকা করে, আর ওভেনের সাইডটা একটু সুন্দর করে কলিং দিয়ে আমি মুছে পরিষ্কার করে নেব। যেহেতু আমার বাসায় সব কিছুই আমি সময় পেলেই মুছে পরিষ্কার করে রাখি, কোনোটাই নষ্ট থাকে না। আমি বাসায় একটু বসে থাকি না, অনেক রাত তৈরি কাজ করি সকাল থেকে। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করবেন। আপনার আপনাদের একটি ছোট্ট কমেন্ট আমার অনেক ভালো লাগে পড়তে, আর ভিডিও করতে উৎসাহ লাগে। আর সোফাটাও একটু সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি কুসুমগুলো সুন্দর করে এখানে রেখে দেব। আর তারপর আমি দেখলাম যে একটু হালকা ধুলো পড়েছে, আমি মুছে রাখি, তারপরও একটু হালকা হালকা করে মুছে রাখছি। সবসময় আমার ফার্নিচার পরিষ্কারই থাকে। তারপর একটু পুষে রাখি, উপরে ধুলাটা সরে যাবে। এখানে সবাই বসে, বেশিরভাগ এখানেই বাচ্চারা অনেকে আমরা গল্প করি, টিভি দেখি, এখানে খাওয়া দাওয়া করি, যেহেতু আমার ডাইনিং ডাইনিং একটাই। আর এই কর্নার শোকেসটা আমার অনেক শখের ছিল, সেটাও আমি আনছি অনেক আগেই, আমার আগের আইডিতে শেয়ার করা ছিল। তো এটা ওকে একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যারা গৃহিণী, সংসারের একটা জিনিস আনলে তাদের কত শখ, কত কিছু স্বপ্ন থাকে, সেটা আমরাই জানি। তো সুন্দর করে মুছে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতে বেশ লাগছে। আর আমি বেসিংয়ের সাইডটাও একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব, যেহেতু আমি বেসিংটা সবসময় ইউজ করি। এখানে সবসময় সকালে, দুপুরে, রাত্রে সবসময় এখানে হাত ধোয়া হয়, মুখ ধোয়া হয়, মাথা সব কিছু কাজ চলে। আমার বাচ্চারা, আমরা, আমার বর, আমাদের দোকানের লোকজন, এখানেই বেশিরভাগ কাজ চলে। এটা আমাকে তিন চারবার পরিষ্কার করতে হয় দিনের মধ্যে।
তাই এটাকে একটু মুছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কেমন হয়েছে কমেন্ট করবেন। আর এখন আমি সব কিছু পরিষ্কার ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার কাজ শেষ। আমি এখন বেড়াতে চলে যাব, এক জায়গায় দাওয়াত আছে বললামই তো, তো আমি এই ড্রেসটা পরবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফিজ।